Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে পর্ব থ্রি, যেটা তিন, সেখানে আধুনিক বাংলা সাহিত্য, যুগের আধুনিকতা ও উপনিবেশিক বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কার, গদ্যের উদ্ভব, সেটা তোমাদের এর আগে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের কবিতা, উপন্যাস ও ছোট গল্প থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, বঙ্কিমের কোন উপন্যাসে স্বাদেশিকতা ও জাতীয়তাবাদী আদর্শ প্রতিষ্ঠিত হয়েছিল? উপন্যাসটির পটভূমি কী ছিল? বঙ্কিমের যে উপন্যাসে স্বাদেশিকতা ও জাতীয়তাবাদী আদর্শ প্রতিষ্ঠিত হয়েছিল তার নাম আনন্দমঠ। উপন্যাসটি পটভূমি ছিল ছিয়াত্তরের মন্বন্তরের সময় সন্ন্যাসী বিদ্রোহ। দুই নম্বর কোশ্চেন, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাস ও দুটি গল্পের বইয়ের নাম উল্লেখ করো। ত্রৈলোক্যনাথ উপন্যাস ও গল্প। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাস হলো কঙ্কাবতী ও ফোকলা দিগম্বর এবং দুটি গল্পের বই হলো ভূত ও মানুষ, মুক্তামালা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাসের নাম উল্লেখ করে উপন্যাসিকের বিশিষ্টতা লেখো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাস হলো পথের পাঁচালী ও আরণ্যক। এর বিশেষতা কি? বিভূতিভূষণ বন্দ বিভূতিভূষণের লেখায় প্রকৃতি ও মানুষ কখনো অবিচ্ছেদ্য, আবার কখনো বা মানুষ যেন প্রকৃতির সম্প্রসারণ। জীবনে স্বতঃস্ফূর্ত ছন্দ নিয়ে তার উপন্যাসে ভিড় জমান সহজ সাধারণ অন্তর্য মানুষেরা। চার নম্বর কোশ্চেন, কবে কোন পত্রিকা রবীন্দ্রনাথের লেখা ছোট গল্প প্রথম প্রকাশিত হয়েছিল? আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে হিতবাদী পত্রিকায় রবীন্দ্রনাথের লেখা ছোট গল্প প্রথম প্রকাশিত হয়েছিল। মানিক বন্দ্যোপাধ্যায় সাহিত্য সাহিত্য প্রতিভার অতি সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলা সাহিত্যের বন্দ্যোপাধ্যায় ত্রয়ীর অন্যতম মানিক বন্দ্যোপাধ্যায়। মানিকের সৃষ্ট সাহিত্য স্পষ্ট দুটি অধ্যায় দেখতে পাওয়া যায়, যথা প্রথম জীবনে মানব মনে ব্যক্তিকেন্দ্রিক আত্মসমীক্ষা এবং দ্বিতীয় পর্বে মার্ক্সীয় ভাবাদর্শের নিরিখে বিপ্লবীয় রোমান্টিক দৃষ্টি ও জিজ্ঞাসা, নারী পুরুষের প্রবৃত্তি, ফ্রয়েডীয় মনোবি মনোবিকলন তত্ত্ব, যৌনতা, বাস্তব জীবনের সংঘর্ষ, রোমান্টিকতা এই নিয়ে ফুটে ওঠে তার সাহিত্যের চরিত্র। উনিশ শতক রচিত দুটি ইতিহাস আশ্রিত কাল্পনিক কাহিনীর নাম লেখো। উনিশ শতকে দুটি ইতিহাস আশ্রিত কাল্পনিক কাহিনী হল ভূদেব মুখোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস এবং কৃষ্ণকমল ভট্টাচার্যের দুরাকাক্ষের বৃথা ভ্রমণ। সাত নম্বর কোশ্চেন, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাস ও দুটি ছোট গল্পের নাম লেখো। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাস হল নবীন সন্ন্যাসী ও মনের মানুষ এবং দুটো ছোট গল্প হল দেবী ও বলবান জামাতা। আট নম্বর কোশ্চেন, তারাশঙ্করের লেখার উপাদানগুলি উল্লেখ করে তার লেখা কয়েকটি উল্লেখযোগ্য উপন্যাসের নাম করো। বৈষ্ণব, বৈষ্টমী, খুনি, আসামি, বেদে, কামার, রাঢ় বাংলার বিভিন্ন জনগোষ্ঠী ও সম্প্রদায়, বাঁকুড়া, বর্ধমান, বীরভূমের ভূপ্রকৃতি এবং উনিশ বিশ শতকের পরিবর্তনশীল সমাজের ইতিহাস হল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখার উপাদান। তারাশঙ্করের লেখা উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল ধাত্রী দেবতা, কালিন্দী, গণদেবতা, হাঁসুলি বাঁকের উপকথা, কবি, পঞ্চগ্রাম ইত্যাদি। নয় নম্বর কোশ্চেন, বঙ্কিমচন্দ্রের লেখার প্রথম বাংলা উপন্যাস কোনটি? উপন্যাসটি কবে গ্রন্থাকারে প্রকাশিত হয়? বঙ্কিমচন্দ্রের লেখা প্রথম বাংলা উপন্যাস হল দুর্গেশ নন্দিনী। উপন্যাসটি আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয়। বঙ্গভঙ্গ পরবর্তী বাংলার উত্তাল রাজনৈতিক আবহে রচিত রবীন্দ্রনাথের দুটি উপন্যাসের নাম কি? রাজনৈতিক আবহে রচিত রবীন্দ্রনাথ উপন্যাস হল বঙ্গভঙ্গ পরবর্তী বাংলার উত্তাল রাজনৈতিক আবহে রচিত রবীন্দ্রনাথের দুটি উপন্যাস হল ঘরে বাইরে ও চার অধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দুটি উপন্যাস ও দুটি গল্পের নাম কি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাস হল পল্লী সমাজ ও শ্রীকান্ত এবং দুটি গল্প হল মহেশ ও অভাগীর স্বর্গ। বিশ শতকের চারের দশকের একজন উপন্যাসিক নাম উল্লেখ করে তার লেখা দুটি উপন্যাসের নাম কি? বিশ শতকের চারের দশকে একজন বিখ্যাত উপন্যাসিক হলেন সতীনাথ ভাদুড়ী। তার লেখা দুটি উপন্যাস হল জাগরী এবং ঢোড়াই চরিত মানস। শরৎচন্দ্রের উপন্যাসের দুটি বিশেষতা উল্লেখ করো। শরৎচন্দ্রের উপন্যাসের দুটি বিশেষতা হল শরৎচন্দ্রের বেশিরভাগই নারী চরিত্র মাতৃত্বময়ী, অপরপক্ষে তার পুরুষ চরিত্ররা উদাসীন, সৃষ্টি ছাড়া ও পরনির্ভর। তার উপন্যাসে প্রথম কৃষক, চাকর, মিস্ত্রি, নায়েব, স্ত্রীলোক সাহিত্যের কৃত্রিম ভাষার পরিবর্তে তাদের নিজস্ব বাস্তবিক ভাষায় কথা বলে।
রমেশচন্দ্র দত্ত ও হরপ্রসাদ শাস্ত্রীর লেখা দুটি ইতিহাস আশ্রিত উপন্যাসের নাম কি? রমেশচন্দ্র দত্তের লেখা দুটি ইতিহাস আশ্রিত উপন্যাস হল মহারাষ্ট্র জীবন প্রভাত, রাজপুত জীবন সন্ধ্যা এবং হরপ্রসাদ শাস্ত্রীর লেখা দুটি ইতিহাস আশ্রিত উপন্যাস হল বেনের মেয়ে ও কাঞ্চনমালা। রবীন্দ্রনাথের লেখা কোন উপন্যাস শরৎচন্দ্রকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল? শরৎচন্দ্রের লেখা প্রথম প্রকাশিত উপন্যাসটি কোনটি? শরৎচন্দ্রকে প্রভাবিত করা রবীন্দ্র উপন্যাস হল রবীন্দ্রনাথের লেখা চোখের বালি উপন্যাস শরৎচন্দ্রকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল। শরৎচন্দ্রের লেখা প্রথম প্রকাশিত উপন্যাসটি হল বড়দিদি। এরপর আসছি তোমাদের তিন নম্বরের কোশ্চেন কিছু আলোচনা করে দিচ্ছি। বঙ্কিমচন্দ্রের দেশাত্মবোধক উপন্যাসগুলি আলোচনা করো। আনন্দমঠ ও দেবী চৌধুরানী বঙ্কিমচন্দ্রের তত্ত্বপ্রধান ও দেশাত্মবোধক উপন্যাস। এই দুটির মধ্যে বঙ্কিমচন্দ্রের হিন্দু ধর্ম সম্পর্কিত তত্ত্ব দর্শন ও মনোভাব ফুটে উঠেছে। বঙ্কিমচন্দ্রের যুগান্তকারী বন্দে মাতরম গানটি আনন্দমঠের জন্য রচিত। এই উপন্যাসে যে জ্বলন্ত দেশপ্রেম প্রকাশ পেয়েছে তার উত্তরকালে ভারতের জাতীয় আন্দোলনকে বহুলাংশে প্রভাবিত করে। দেবী চৌধুরানী যদিও একটি ঘটনাবহুল বিচিত্র উপন্যাস, তথাপি এর মধ্যে গীতায় বর্ণিত নিষ্কাম কর্ম, স্মৃতিশাস্ত্রের আদর্শ, পারিবারিক জীবন ধর্ম ও কর্তব্যবোধের ওপর গুরুত্ব আরোপিত হয়েছে। তবে দেশপ্রেম ও তথ্য প্রচারের প্রবল প্রবল বাসনা স্থানে স্থানে উপন্যাসটির সাহিত্যগুণ বিঘ্নিত করে এটিকে বক্তব্য সর্বস্ব করে তুলেছে। শরৎ পরবর্তী কথাসাহিত্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনা সম্ভারের সংক্ষিপ্ত আলোচনা করো। বিচিত্রা পত্রিকাতে পথের পাঁচালী প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে বিভূতিভূষণের সাহিত্য প্রতিভা প্রচলিত প্রতিষ্ঠিত হয়। এটি তার শ্রেষ্ঠ সাহিত্যকীর্তি। এরপর অবশ্যই তিনি এই কাহিনীর উত্তরকাণ্ড, অপরাজিত রচনা করেন। তাছাড়া তার দু তার দৃষ্টিপ্রদীপ, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, দেবযান, ইছামতি, দম্পতি, অশনি সংকেত প্রভৃতি উপন্যাসের সাহিত্যক্ষেত্রে বিভিন্ন স্থান অধিকার করেছে। অসংখ্য ছোট গল্প রচনা করেছিলেন তিনি। তার গল্প সংকলনগুলির মধ্যে মেঘমল্লার, মৌরিফুল, যাত্রাবদল, কিন্নর দল, তাল নবমী, ছায়াছবি ইত্যাদি উল্লেখযোগ্য। বনফুলের রচনা সম্ভারে সংক্ষিপ্ত পরিচয় দাও। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল। গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, আত্মজীবনী, পত্র সাহিত্য, কবিতা বিচিত্র দিকে তার অবাধ বিচরণ ছিল। তাই তার প্রতিভা উপন্যাস ও ছোট গল্প উভয় ক্ষেত্রে স্মরণীয় অবদান রেখেছে।
বনফুলের উপন্যাসের সংখ্যা প্রায় ছেচল্লিশটি। তার মধ্যে তৃণখণ্ড, বৈতরণী তীরে, কিছুক্ষণ, মৃগরা, নির্মোহ, সেও আমি, জঙ্গম, আম অগ্নি, ডানা, স্থাবর, ভুবনসোম, অগ্নিশ্বর, হাটে বাজারে, সাত সমুদ্র তেরো নদী, আশাবরী ইত্যাদির নাম উল্লেখযোগ্য। বনফুলের উল্লেখযোগ্য ঘটন গ্রন্থসমূহ হল বনফুলের আরও গল্প, বিন্দু বিসর্গ, নবমঞ্জুরি, উর্মিমালা, রঙ্গনা, করবী, সপ্তমী, মণিহারা, ছটমোহর ইত্যাদি। উপন্যাসিক বঙ্কিমচন্দ্রের অবদান আলোচনা করো। বঙ্কিমচন্দ্রই প্রথম ব্যক্তি যিনি বাংলা কথা সাহিত্যকে রোমাঞ্চ ধর্মিতা, ইতিহাস চেতনা, জীবন সমস্যা কিংবা মনস্তাত্ত্বিক জটিলতার বিন্যাসে প্রায় ইউরোপিয়ান সাহিত্যের সমপর্যায়ভুক্ত করে তুললেন। বঙ্কিমচন্দ্রের উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, চন্দ্রশেখর, সীতারাম, রাজসিংহ, আনন্দমঠ, দেবী চৌধুরানী, বিষবৃক্ষ, ইন্দিরা, রজনী, কৃষ্ণকান্তের will, Radharani Radharani. সমকালীন জীবনযাত্রার অভিঘাত বঙ্কিমচন্দ্রকে উপন্যাসের রচনায় প্রবৃত্ত করেছিল। উপন্যাসে তার প্রতিভা সবচেয়ে বেশি স্বচ্ছন্দ ও সাবলীলভাবে আত্মপ্রকাশ করেছে। তার উপন্যাসে রোমাঞ্চ, ইতিহাস, প্রণয় প্রখ্যান সমস্ত কিছুই ধরা পড়ে। তারকনাথ গঙ্গোপাধ্যায়ের উপন্যাস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তারকনাথ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের সময়কালে যিনি বঙ্কিমী ছায়ায় ঢাকা পড়ে মান যাননি তিনি হলেন তারকনাথ গঙ্গোপাধ্যায়। তার প্রথম ও সর্বশ্রেষ্ঠ উপন্যাসের নাম স্বর্ণলতা। এছাড়াও ললিত সৌদামিনী, হরিষে বিষাদ, তিনটি গল্প, বিধিলিপি, অদৃষ্ট নামে আরও কয়েকটি উপন্যাস রচনা করেন। তারকনাথ গঙ্গোপাধ্যায় স্বর্ণলতা উপন্যাসে স্থান পেয়েছে একটি একান্নবর্তী পরিবার কিভাবে ধ্বংস হয়ে যায় তার সকরুণ কাহিনী। তবে যথাযথ উপন্যাস হলো বস্তুধর্মিতা, দেব নির্ভরতা পরিমাণে বেশি থাকা, রোমাঞ্চ ও হৃদয়রসের অভাবে তা সর্বাংশে সৎ সাহিত্য হয়ে উঠতে পারেনি। এখানে কোনো চরিত্র পুরোপুরি সৎ, আবার কোনো চরিত্র পুরোপুরি শট, কেউ কেউ আবার ভাবলেশহীন, সদানন্দময়, নিষ্প্রিয়। চরিত্রের এই দ্বিধাদ্বন্দ্বহীন ঋজুতাই তার তারকনাথের উপন্যাসের প্রথম প্রধান সম্পদ। তারকনাথের সাহিত্যবোধ অনেকাংশ সংবাদপত্রের প্রতিবেদনের মতোই নীরস। মূলত এই রসবোধের অভাবেই তার অন্যান্য উপন্যাসগুলি প্রায় সাফল্য পায় পায়নি বললেই চলে। তবে যাই হোক, বঙ্কিমচন্দ্রের যুগে যে একজন সাহিত্যিক বঙ্কিম প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে এক নতুন পথে চলার উদ্যোগ নিয়েছিলেন, তার কৃতিত্বই অবশ্য তাকে দিতে হবে। নেক্সট কোশ্চেন একুশ নম্বরে, ছোট গল্পকার রবীন্দ্রনাথের গল্পগুলিকে কয়টি পর্বে ভাগ করা যায় ও কী কী? দুটি পর্ব সম্পর্কে আলোচনা করো। পত্র পত্রিকাতে কেন্দ্র করে রবীন্দ্রনাথের ছোট গল্পের সূচনা, বিকাশ ও পরিণতি বলে তার গল্পগুলিকে সেদিক থেকে বিচার করে সূচনা পর্ব, হিতবাদী ও সাধনা পর্ব, ভারতী ও বঙ্গদর্শন পর্ব, সবুজপত্র ও আন্তঃপর্ব এই পাঁচটি পর্বে ভাগ করা যায়। হিতবাদী ও সাধনা পর্ব। হিতবাদী পত্রিকাতে ছয় সপ্তাহ রবীন্দ্রনাথ ছয়টি গল্প লিখেছিলেন। দেনা পাওনা, পোস্টমাস্টার, গিন্নি, রামকানাইয়ের নির্বুদ্ধিতা, ব্যবধান ও তারাপ্রসন্নের কীর্তি। সাধনা পত্রিকায় তার ছয় ছত্রিশটি তার ছত্রিশটি গল্প প্রকাশিত পায়, যথা খোকাবাবুর প্রত্যাবর্তন, সম্পত্তি সমর্পণ, কঙ্কাল, ত্যাগ, এক রাত্রি, জীবিত ও মৃত, ছুটি, শুভা প্রভৃতি। এই পর্যায়ে গল্পগুলিতে মানব হৃদয় চিরন্তন সম্প্রীতি, বিচ্ছেদ, আচার সর্বস্বতার ঊর্ধ্বে মানবতার জন্ম, অতি প্রাকৃত ভাবরসের প্রেক্ষায় মনস্তত্ত্ব প্রকৃতির সঙ্গে মানবরসের অন্তরঙ্গ সম্পর্ক সংহত ঘটনা পারম্পর পারম্পর্যের মাধ্যমে প্রকাশ পেয়েছে। ভারতী ও বঙ্গদর্শন পর্ব। ভারতী পত্রিকায় তিনি সাতটি গল্প লেখেন: দুরাশা, পুত্রযজ্ঞ, ডিটেকটিভ, অধ্যাপক, রাজটিকা, মণিহারা ও দৃষ্টিদান। এছাড়াও এই পত্রিকায় তিনি উদ্ধার, দুর্বুদ্ধি, ফেল, পণরক্ষা ইত্যাদি গল্প লেখেন। বঙ্গদর্শনে প্রকাশ পায় মাল্যদান, দর্পহরণ। গল্পকার পরশুরামের সাহিত্যকীর্তি আলোচনা করো। পরশুরাম ছদ্মনামের আড়ালে যিনি হাস্যরসাত্মক গল্প রচনা করে বাঙালি পাঠকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছিলেন তিনি হলেন রাজশেখর বসু। ভারতবর্ষ পত্রিকাতে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড নামক ব্যঙ্গাত্মক গল্পটি প্রকাশের সঙ্গে সঙ্গে বাংলা সাহিত্যে তার আবির্ভাব ঘটে। পরশুরামের কৌতুক গল্পগ্রন্থের সংখ্যা দশটি। তার রচনাগুলি ছোট ছোট তার রচনাগুলি যেন ছোট ছোট গল্পের সমাহার। গণ্ডলিকা গ্রন্থটিতে যে পাঁচটি গল্প আছে সেগুলি বিচিত্র স্বাদের। শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড, চিকিৎসা সংকট, মহাবিদ্যা, লম্বকর্ণ ও ভূসন্ধির মাঠে গল্পে রাজশেখর নানা সমাজের নানা ধরনের মানুষের কথা শুনিয়েছেন। কজ্জলি এদের দুটি উল্লেখযোগ্য গল্প বিরিঞ্চি বাবা ও জাবালি।
বিরিঞ্চি বাবা গল্পে গুরু শিষ্য সহযোগে গঠিত প্রতারক চক্রে ভণ্ডামির মুখোশ খুলে দিয়েছেন। জাবালিতে পাওয়া যায় পৌরাণিক ঋষি চরিত্রে যুগোপযোগী মূল্যায়ন। হনুমানের স্বপ্ন এই গল্পগুলির পাঠকের কাছে বেশ জনপ্রিয় ও মজাদার। কৃষ্ণকলি গ্রন্থে নিরামিষী বাঘ কিশোরদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়েছিল। এছাড়া রয়েছে রঘুগুরু, গল্পকল্প, ধুস্তুরি মায়া, নীল তারা ইত্যাদির মতো তার কিছু অনবদ্য সৃষ্টি। কথা সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রের বহুমুখী প্রতিভার সংক্ষিপ্ত পরিচয় দাও। কবিতা, উপন্যাস ও ছোট গল্প রচনা প্রেমেন্দ্র মিত্র আপন স্বাতন্ত্র্য ও প্রতিভার পরিচয় দিয়েছেন। তবে বাঙালি পাঠকদের কাছে তিনি দুটি পরিচয় রেখেছেন, কবি ও গল্পকার। কল্লোল গোষ্ঠীর লেখকদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। প্রেমেন্দ্র মিত্রের উল্লেখযোগ্য উপন্যাস হল পাক, বাঁকালেখা, কুয়াশা, উপনয়ন, আগামীকাল, প্রতিশোধ প্রভৃতি। তিনি বাংলা উপন্যাস সৃষ্টিতে তেমন গৌরব লাভ করতে পারেননি, তবে তার পাক ও কুয়াশা উপন্যাস দুটি একসময় সাড়া জাগিয়েছিল। কথা সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রের প্রতিভার সার্থক প্রতিফলন ঘটেছে ছোট গল্পগুলিতে। আশা, নৈরাশ্য, গ্লানি, মহিমা, সার্থকতা, ব্যর্থতা সব মিলিয়ে গড়ে ওঠা জীবনকে ফুটিয়ে তোলাই প্রেমেন্দ্র মিত্রের মূল উদ্দেশ্য। তার উল্লেখযোগ্য গল্প গ্রন্থগুলি হল বেনামি বন্দর, মৃত্তিকা, পুতুল ও প্রতিমা, ধূলিধূসর, পঞ্চশর ইত্যাদি। শুধু কেরানি গল্পে এক ব্যর্থ ও পরাজিত দম্পতির কাহিনী ব্যক্ত হয়েছে। পূর্ণাম গল্পে স্পষ্ট হয়ে উঠেছে মধ্যবিত্ত জীবনের সংকট, প্রেম, প্রীতি, ভালোবাসা। তার হয়তো শৃঙ্খল, স্ট্রোক, জ্বর, ভূমিকম্প ইত্যাদি অত্যন্ত স্মরণযোগ্য গল্প। কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস প্রতিভা প্রতিভা ও বাংলা সাহিত্য তার বিশিষ্টতা সম্পর্কে সংক্ষেপে লেখো। নিশ্চিন্দপুরের গ্রামীণ পটভূমিতে লেখা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী বিশেষভাবে জনপ্রিয়তা লাভ করেছিল। নানা বিদেশি ভাষায় এটি অনুদিত হয়েছে। অপু দুর্গার বিবাগী মনের স্বপ্ন, মুগ্ধতা, আশ্চর্য নিপুণতা এই উপন্যাসে আঁকা হয়েছে। আরণ্যক উপন্যাসের লেখকের নিসর্গপ্রীতি জ্বলন্ত দৃষ্টান্ত ফুটে উঠেছে। উপন্যাসিকের মৃত্যুর পরে প্রকাশিত অশনি সংকেত পঞ্চাশের মন্বন্তরের কাহিনী অবলম্বনে রচিত। দুর্ভিক্ষের কালো ছায়া কিভাবে সাধারণ গ্রামীণ জীবনে প্রবেশ করে এবং মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষকে পীড়িত করে তারই করুণ বাস্তবতা বর্ণিত হয়েছে উপন্যাসে। অরণ্য প্রকৃতিতে তিনি মানব জীবনে রহস্যময় অভিব্যক্তি বলে মনে করতেন। গল্পের মধ্যে ভাষার সৌন্দর্য, বর্ণনার নিপুণতা, বিস্ময়ানুভূতি ও কল্পনার বিস্তৃতি ও পাঠককে ভাবলোকে উন্নতি করে করে প্রকৃতির চেতনা তার সাহিত্য অত্যন্ত মমতার সঙ্গে উপস্থাপিত হয়েছে। তিনি বিস্ময়ে সেভাবে জীবন ও প্রকৃতিকে দেখেছেন ও নানাভাবে উপলব্ধি করেছেন তা বাংলা সাহিত্যে বিরল।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো, কবিতা, উপন্যাস ও ছোট গল্প থেকে যা দিলাম। এরপরে নেক্সট ভিডিওতে আমি তোমাদের নাটক, যাত্রা ও নাট্যমঞ্চ থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। এটা তোমাদের কিন্তু একটা বলে দিই, তোমাদের এই যে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে তোমাদের কোনো লং কোশ্চেন থাকে না, এখানে শুধু তোমাদের দুই মার্কসের এবং তিন মার্কসের কোশ্চেন অ্যান্সারই আলোচনা করতে হয়, সেইভাবেই তোমাদের আমি আলোচনা করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।